সো বন্ধুরা, গত পর্বে আমি দেখিয়েছিলাম এই সিভিটা কীভাবে ডিজাইন করতে হয়। সো আজকের পর্বে আমরা এই সিভিটা নিয়ে কথা বলবো। সো যারা ফ্রেশার আছেন অবশ্যই তারা ভিডিওটা পুরোটা দেখবেন এবং কীভাবে কোন ওয়ার্ডগুলো, কোন সেন্টেন্সগুলো ইউজ করতে হয় সেটা যদি আপনারা ইউজ করেন তাহলে বাসায় বসেই আপনারা একটা সিভি তৈরি করতে পারবেন। প্রথমে আমরা এখানে নাম লিখেছি, তারপরে হচ্ছে নিচে আমরা ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং ঠিকানা, এই তিনটা জিনিস এখানে অ্যাড করেছি। আর যেখানে ছবি দেখতে পাচ্ছেন আমাদের রাইট সাইডের কর্নারে যে ছবি রয়েছে এখানে আমরা ছবি অ্যাড করেছি। তারপরে অ্যাবাউট মিতে আমরা যে সেন্টেন্সগুলো রেখেছি, সো যদি আমরা একটু এটার বাংলা অনুবাদ করি, I am dedicated and responsible person with an eighth grade education, মানে অষ্টম শ্রেণী পাশ করেছি সেটা আমি এখানে লিখেছি। তারপর I can read, আমি পড়তে পারি, লিখতে পারি, and manage basic office work, basic যে অফিসের কাজগুলো আছে সেগুলো করতে পারি। সো যেহেতু আমরা এটা অষ্টম শ্রেণীর জন্য আমরা সিভিটা তৈরি করেছি, সো এই ওয়ার্ডগুলো আমরা এখানে ইউজ করব। সো তারপর আমরা ইউজ করেছি I always try to be honest, punctual and helpful, মানে সবসময় আমি কি সততা এবং সময়নিষ্ঠ হিসেবে কাজ করতে পছন্দ করি। I am looking for an opportunity to work and develop my skill for a better future, ভবিষ্যতের জন্য আমি এরকম একটা কাজ করছি যেটা দ্বারা আমি কি করতে পারি, আমার ফিউচারটাকে উন্নত করতে পারি, হ্যাঁ ডেভেলপ করতে পারি। আচ্ছা, তারপরে এডুকেশন আমরা এখানে অ্যাড করেছি হচ্ছে শুধুমাত্র আমাদের স্কুলের নামটা অ্যাড করেছি, ক্লাস এইট এবং কোন সালে সেটা আমরা কমপ্লিট করেছি সেটা আমরা এখানে অ্যাড করেছি। পার্সোনাল স্কিলের জায়গায় আমরা কিছু স্কিল অ্যাড করেছি, যেমন হচ্ছে পাংচুয়াল অ্যান্ড রেসপন্সিবল, হ্যাঁ সততা এবং ন্যায়নিষ্ঠা, পোলাইট অ্যান্ড সিনসিয়ার বিহেভিয়ার, ভালো যে ব্যবহারগুলো রয়েছে সেটা, ability to work a team, একটা দলের সাথে কাজ করার যে স্কিল আছে সেটা অ্যাড করেছি, basic literacy and numeracy skill, পড়া এবং লেখা, হ্যাঁ এগুলোর যে একটা স্কিল রয়েছে সেটা আমরা এখানে অ্যাড করেছি। Basic knowledge of photocopy machine, অনেক সময় অষ্টম শ্রেণীর গভর্নমেন্ট চাকরির জন্য কিন্তু এই ইনফরমেশনগুলো দিয়ে থাকে, সো এই জন্য আমরা এখানে ফটোকপি মেশিন যে বেসিক নলেজ সেটা আমরা অ্যাড করেছি। তারপর হচ্ছে ফাইল ম্যানেজমেন্ট, হ্যাঁ ফাইল গোছানো, ফাইল সেট আপ করা, এই কাজগুলো আমরা করতে পারি যেহেতু আমরা অষ্টম শ্রেণীর জন্য এই সিভিটা রেডি করেছি। তারপর আদার কোয়ালিফিকেশনের জায়গায় আমরা এখানে অ্যাড করেছি ability to ride a bicycle, অনেক সময় বাইসাইকেল চালানোর যোগ্যতা সেটা চাই এক জায়গা থেকে অন্য জায়গায় ফাইল নেওয়ার জন্য, সো এই জন্য আমরা ability to ride a bicycle, bicycle চালাইতে পারি সেই কোয়ালিফিকেশনটা এখানে আমরা অ্যাড করেছি। Experience in handling basic office task, অফিসের যে বেসিক কাজগুলো আছে সেগুলো আমরা করতে পারি সেটা আমরা অ্যাড করেছি। বেসিক কম্পিউটার নলেজ, একবারে সীমিত কম্পিউটার নলেজের মধ্যে আমরা হচ্ছে Microsoft Word, Microsoft Word, photocopy, তারপর হচ্ছে স্ক্যানিং ইটিসি, এই কাজগুলো আমরা অষ্টম শ্রেণীর জন্য আমরা অ্যাড করেছি। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিতে আমরা বাংলা, যেহেতু বাংলা আমাদের মাদার টাং সেহেতু আমরা পুরোটাই দিয়েছি, এখানে ইংলিশটা আমরা একটু কম পারি এই জন্য এরকম একটা অ্যাড করেছি। যদি আপনাদের আরও extra skill like English spoken স্কিলগুলো থাকে তাহলে আপনি এখানে পার্সোনাল স্কিলের জায়গায় এখানে কোনো একটা স্কিল স্কিপ করে নতুন একটা অ্যাড করে দিতে পারেন।
ওকে, তারপরে আমরা এখানে পার্সোনাল ডিটেলসের জায়গায় আমাদের যে ইনফরমেশনগুলো রয়েছে, father name, mother name, date of birth, nationality, religion, permanent এবং প্রেজেন্ট অ্যাড্রেস। এই জায়গায় আপনি আটটা জিনিস অ্যাড করতে পারেন, ম্যারিড এবং আনম্যারিড, ম্যারিটাল স্ট্যাটাস যেটা আছে সেটা আপনি অ্যাড করতে পারেন। এটা আমরা এক্সট্রা অ্যাড করে নিয়েছি হবিসের জায়গায়, আপনি চাইলে এটাকে অ্যাড করতে পারেন অথবা এটাকে স্কিপ করতে পারেন। সো আমরা এখানে দেখি যে আমরা হবিসের জায়গায় কী লিখেছি, reading news paper and story books, বই পড়তে ভালোবাসি, হ্যাঁ, এবং খবর, helping family with household task, বাসার কাজে সাহায্য করতে পছন্দ করি, রেডি রাইডিং বাইসাইকেল, গেমিং, তারপর হচ্ছে লার্নিং নিউ স্কিল, নতুন কিছু শেখার আগ্রহ সেটা রয়েছে, এটা আমরা এখানে অ্যাড করেছি। এবং সর্বশেষ আমরা যে কাজটা করেছি, রেফার দিয়েছি একজনে, আপনি যে স্কুল থেকে ক্লাস এইটে পড়তেছেন বা পড়া শেষ করে আসছেন বা চাকরি করবেন, এখন আপনি চাইলে এই স্কুলে একজন টিচারের আপনি কি করতে পারেন, তার যে নাম, তার পদবি, স্কুলের নাম, ফোন নাম্বার নিয়ে একটা রেফার নিতে পারেন। সর্বশেষ আমরা এখানে দুইটা ছোট ছোট এরকম শেপ অ্যাড করেছি, যেটা আমি আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে এইটা কীভাবে আপনারা তৈরি করবেন। সো যারা আগের ভিডিওটা দেখেননি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আগের ভিডিওটা দেখে এটা কীভাবে তৈরি করেছি সেটা আপনারা করতে পারবেন। সো দেখা হবে আমাদের পরবর্তী অন্য একটা সিভি তৈরি পর্বে।